বাংলাদেশের অন্যতম সুপারস্টার শাকিব খান সাব্বির রহমানের গুরুত্ব বুঝেন, অথচ গুরুত্ব বুঝে না ঘরোয়া লিগের দলগুলো। রাজশাহী কোচ এবং ক্যাপ্টেন নিতে চাননি সাব্বির রহমানকে। হ্যাঁ, এমন ঘটনাই শোনা গিয়েছে। কতটুকু সত্য, নির্বাচকরা কি বললেন?
বা যে তো তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওইটা এটা এই ক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদিও বাংলাদেশ ক্রিকেটে পরিচিত সাব্বির রহমান তাদের মধ্যে একজন, যিনি আসলে রাজশাহী ডিভিশন টিমে যেই দলটা ছিল সেই দলে ছিলেন না, চার দিনের যেই ফরম্যাটে ছিল আর কি, টি টোয়েন্টি ফরম্যাটে তিনি আছেন কিনা আসলে?
ভাই, এটা হচ্ছে আগে তাদের কোচ ম্যানেজমেন্ট ওদেরকে চাইতে হবে আমাদের কাছে যে এই প্লেয়ার এই প্লেয়ার আমরা চাই। আর একদম লাস্টে গিয়ে আমরা তখন দেখব যে কে মানে কাকে কাকে আমাদের আরও এরপরেও আমাদের মনে হয় যে এরা এরা ঢুকতে পারে। টিমটার ডিভিশনাল টিমগুলোর প্রক্রিয়া হচ্ছে এটা। হ্যাঁ, আমরা আসলে ওদেরকে আমাদের কোচেস ক্যাপ্টেন থাকে, ম্যানেজমেন্ট, ইভেন ডিভিশনাল যে ম্যানেজমেন্ট থাকে ওনাদেরও প্রায়োরিটি আমরা এই ক্ষেত্রে দিয়ে থাকি। তো দেখেন সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা যে, তো তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওইটা এটা এই ক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদি আসলে টি টোয়েন্টি তো না নিতে চাই, সেক্ষেত্রে আপনাদের কোনো স্টেপ নেই?
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে ওকে নিতে। সাব্বিরকে টি টোয়েন্টিতে নিবে, আমি মোটামুটি শিওর।
রাজীব ভাই, পাকিস্তানের দুটো টেস্ট খুব ভালোভাবে জয়, তারপর আবার চারটা টেস্ট, ভারত দুইটা ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে।
আমার স্পেশালি এখানে কিন্তু কথা হচ্ছে এনসিএল নিয়ে।
না, ওইটা এনসিএল আসছি, প্রশ্নটা শেষ হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
পাকিস্তানে দুটো টেস্ট জিতলাম, তারপর ইন্ডিয়াতে দুটো, সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে দুটো টেস্ট হারলাম। এনসিএলটা তো তারপর শুরু হলো। আপনারা কোন ফোকাস নিয়ে আসলে এনসিএলটা এবার দেখছেন? আপনি এবং হান্নান ভাই রেগুলারলি মাঠে যাচ্ছেন, আসলে সেই যে দুর্বলতাগুলো আছে সেটা ফাইন টিউনিং বা ভালো মানের ক্রিকেটার ওই জায়গাতে ইনজেক্ট করার জন্য সেইগুলো কি খুঁজে পেয়েছেন কিনা, বা এনসিএলটা দেখে কি মনে হচ্ছে সামনে টেস্ট সিরিজগুলোতে আসলে ওই লেভেলের প্লেয়ারকে আমরা পাবো কিনা?
এনসিএল আমাদের মানে হিসাব যদি করেন তাহলে এটা আমাদের সেকেন্ড হাইয়েস্ট ক্রিকেট, মানে টেস্ট ম্যাচের পরেই তো ফার্স্ট ক্লাসের স্থান। তো সেখানে প্রচুর প্লেয়ার দেখা যাচ্ছে যারা ভালো করছে এবার, বোলিং বলেন ব্যাটিং বলেন। তো এইখানে দেখেই যে আসলে বলে দেওয়া মুশকিল যে ন্যাশনাল টিমের জন্য রেডি হয়ে গেছে বা একদম পেয়ে গেছি। এখানে এ টিমের খেলা থাকবে, বিসিএল থাকবে, এই সব কিছু দেখলে তারপর আসলে একটা ডিসিশনে যাওয়া যাবে। ফট করে একটা টুর্নামেন্ট দেখে আসলে বলা মুশকিল। আর আমাদের এখন প্রচুর ইয়াং প্লেয়াররা খেলছে, তো ওদেরকে আসলে এই অল্প দেখে আমি মনে করি না যে ফট করে একটা ডিসিশন নেওয়া ঠিক হবে। তো আমরা চেষ্টা করছি, তো তার মধ্যে যে যাতে আমাদের মানে ব্রেক না থাকে ভিতরে, যে ওইটা প্রত্যেকটা জোড়া যেন ঠিক মতো লাগে, স্পেশালি যখন ফাঁকা হয়ে যাচ্ছে ন্যাশনাল টিম, তো সেই জায়গাটাতে একজন দুইজন করে প্লেয়ার ইনক্লুড করে করে আস্তে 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 আগাতে আর কি।
সে যেটা ভ্যাকুয়াম তৈরি হয়, মানে এনসিএল দিয়ে কিন্তু এখানকার তৈরি করতে হয়, যেই যে একটা প্লেয়ার চলে যায় তার জন্য ব্যাকআপ একটা প্লেয়ার যেন তৈরি করা যায়। মানে এনসিএলটাকে ওই মানদণ্ডে কেন নেওয়া যাচ্ছে না? বা এখান থেকে একটা প্লেয়ার যখন কেউ যদি সেঞ্চুরি করে, ওই প্লেয়ারটা ন্যাশনাল পর্যায়ে গিয়ে বা ইন্টারন্যাশনাল ম্যাচে গিয়ে যদি সে দশ রান বা পাঁচ রান করে, তখন মানে এখানে গ্যাপটা কেন হচ্ছে?
আপনার কথা আমি I agree, ইন সাম পয়েন্টস আবার এগ্রি করি না, because NCL এর খেলা, কাউন্টি ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়ার ফার্স্ট ক্লাস বলেন, ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস বলেন, আর টেস্ট ম্যাচ আকাশ পাতাল পার্থক্য, এটা কখনোই এক হবে না। হ্যাঁ।